আমাদের সরকার দিয়েছে উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা আমরা দিয়েছি সরকার থেকে এবং আগের বছরও পঁয়তাল্লিশ দিন কাজ আমরা করিয়েছি জব কার্ড হোল্ডারদের আর এখন থেকে এটা চলবে পঞ্চাশ দিনের কাজ তো দেবই দরকার হলে ষাট দিনের কাজও আপনা পারেন জব হোল্ডারদের কাজ মারা যাবে না যাদের

হয়েছে কারণ এগারো লক্ষ লোকের নাম আমরা পাঠিয়েছিলাম তাদের বাড়ি দেওয়ার জন্য ফোন করে বলছে তুমি আবার নতুন করে বিজেপিতে অ্যাপ্লাই করো তাহলে তুমি ঘরটা পাবে আমি বলি না বন্ধু তোমায় কিচ্ছু দিতে হবে না ইলেকশন হয়ে গেলে মে মাসে আমরা এগারো লক্ষ মানুষে ঘর আমাদের সরকার করবে এটা আমরা বাজেটে ঘোষণা করেছি তোমার

একসাথে সেই মেয়েটার পদবি কোনোদিন জিজ্ঞেস করেছেন তার পদবি হচ্ছে বাউরি আমরা বর্তমানে ক্যান্ডিডেট দিয়েছি বাগদি

বছর সময় নিয়েছে এবং জাইকা জাপানের একটা সরকারি সংস্থা আমরা ক্যান্সেলও করে দিতে পারছি না ইন্টারন্যাশনাল চুক্তি বলে এবার আমরা নিজেরা করছি ঘর ঘর পানি মোদীজি কা গ্যারেন্টি নেই বাংলা সরকার কা গ্যারেন্টি হ্যাঁ কারণ আমরা ইতিমধ্যেই অনেক জায়গায় পৌঁছে দিয়েছি বাকিটাও পৌঁছে দেবো টাকা দেবো আমরা আর মানুষ যখন প্রতিবাদ করছে এনআইএ কে ঢুকিয়ে দিচ্ছে মধ্যরাতে মরিদারা ঘুমোচ্ছে বাড়িতে গদ্দার গদ্দারের এলাকায় মধ্যরাতে পুলিশ না জানিয়ে চলে গেল পুলিশের ড্রেস পরে তো অনেক বদমাশির লোককে কাকে নন্দী গ্রামে বদমাইশিও করেছে